আমার
খেলা চলছে সব।
বল।
এই কি হয়েছে, কি হয়েছে সার্থক, কি হয়েছে?
এই
তো জামা কোথায়? কি গরম লেগেছে।
তোর রোল নাম্বার
চোদ্দ।
চোদ্দ। তোর মুখে বল।
এই এই ছোটটা কে? এই ছোটটা, এই ছোট বুনুটা, এটা কে?
মাসি ইয়ে বৌদির মেয়ে এদিকে।
তুই চিনিস? এ ওই ওই তুই চিনিস?
না।
এটা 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 ফর্টি এইট, এটা ফর্টি এইট।
আর ফর্টি ফাইভ আমার।
কার এটা? কার রোল নাম্বার? তোর রোল নাম্বার?
এ মিথ্যে, না না না, চোদ্দ, চোদ্দ এর।
হ্যাঁ, আমার চোদ্দ।
এ না, তোর চোদ্দ কুড়ি আমার।
কি? হ্যাঁ, কুড়ি।
হ্যাঁ, সত্যি।
ও দেখ কুড়ি।
ও
তোর আগের বছর কুড়ি ছিল, নতুন বছর এখনো রোল নাম্বার পাসনি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বলতে বলতে যাচ্ছিলাম।
আগের বছর কুড়ি ছিল। আর তোর জামা কই?
আমি আর সত্য কাজ তোরা দিস না।
এই তোর জামা কই? এই আরু, আরু দেখ কি কত লেবু হয়েছে, দেখেছিস?
দাঁড়া, আমি
প্রচুর লেবু হয়েছে।
আর এদিকে আয়। তুই ভিডিও করছো?
হ্যাঁ করছি তো, তোর ভিডিও করছি, বুঝেছিস?